এ কথাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, বান্দা, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, ও জিন এবং ইনসান, ও মানব জাতি, তোমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছি। কেন পাঠিয়েছি শোনো, আল্লাহ পাক বলেন, মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলেন, এই পৃথিবীতে জিন জাতি এবং মানব জাতিকে সৃষ্টি করেছি। এই দুই জাতিকে সৃষ্টি করার পিছনে আমার লক্ষ্য, আমার উদ্দেশ্য, আমার কারণ হলো একটাই, ইল্লা লিয়াবুদুন। তারা পৃথিবী নামক গ্রহে গিয়ে জিন জাতি, মানব জাতি আমার ইবাদতের সামনে, আমার হুকুমের সামনে, আমার আইনের সামনে মাথা নত করে দেবে। সুবহানাল্লাহ। আমরা পৃথিবীতে আসলাম কেন? কি উদ্দেশ্য, কি এইমস, আমাদের লক্ষ্য কি? আল্লাহ পাক আমাদের কেন পাঠিয়েছেন? একটাই কারণ, সে কারণের নাম কি? আমরা জীবনের প্রত্যেকটি সেক্টরে যার হুকুমের সামনে, আইনের সামনে মাথা নত করে দেব। চিৎকার মেরে বলুন তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মাথা নত করতে গিয়ে, ইবাদত করতে গিয়ে আমাদের চিন্তা, আমাদের দেমাগে, আমাদের মাথায় এই চিন্তা সেট করা লাগবে যে Allah is watching me, আল্লাহ পাক আমাকে দেখছেন। আল্লাহ পাক সেই কথাই বলে, গোলাম, আমি যে তোমাদেরকে সৃষ্টি করেছি লিয়াবুদুন, আমার গোলামি করার জন্যে, আমার দাসত্ব করার জন্যে তোমাদেরকে সৃষ্টি করেছি। তোমরা পৃথিবীতে গিয়ে যদি আমার গোলামি থেকে মুখ ফিরিয়ে নাও, আমার আইনের সামনে মাথা নত না করে মানুষের তৈরি করা আইন কানুন প্রতিষ্ঠার রাজনীতি করো, আমার হুকুমের সামনে মাথা নত না করে যদি তোমরা কোনো নেতা বাবুর হুকুমের সামনে মাথা নত করো, আমার কোরআনের গাইডলাইন, আমার রাসূলের হাদিসের গাইডলাইনকে ভুলে গিয়ে নিজস্ব মন মস্তিষ্ক প্রসূত নিয়ম কানুন দিয়ে যদি তোমরা জীবনযাপন করো, অর্থাৎ আমার হুকুমের বাইরে যদি তোমরা চলে যাও, তাহলে তোমরা এমনটা মনে করবা না যে আমি আল্লাহর দৃষ্টির বাইরে তোমরা চলে গিয়েছ। বরং আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা সামিউম বাসীর। আমার গোলামেরা, তোমরা যেখানেই যাও না কেন, ঘরে থাকো, বাইরে থাকো, অফিস আদালত কোর্ট কাছারি, খালে বিলে মহাসমুদ্রে, তোমরা যেখানেই থাকো না কেন, ইন্নাল্লাহা সামিউম বাসীর, নিশ্চয়ই আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সদা সর্বদা তোমাদেরকে দেখতে পাচ্ছি এবং শুনতে পাচ্ছি। সুবহানাল্লাহ। তোমরা কি করছো দেখছেন কে?
তোমরা কি করছো দেখছেন কে? কি বলছো শুনছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই যে আমরা নামাজ পড়ি, সামি আল্লাহু লিমান হামিদা কি পড়ি? এই যে আমরা নামাজের মাধ্যমে রুকুতে যাই, সূরা ফাতিহা পড়ার পরে অন্য একটি সূরা মিলানোর পরে আমরা যখন রুকুতে যাই, রুকুতে গিয়ে বলি সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। এর অর্থ হলো আল্লাহ আপনি মহান, সুবহান রব্বিয়াল আযীম, আপনি মহান, আপনি পবিত্র। এরপরে আমরা কি বলে দাঁড় হই? আমরা পড়ি সামি আল্লাহু লিমান হামিদা। এর অর্থ কি জানেন? এই যে আমরা রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা বলে পড়ে আমরা সোজা হই, এই সামি আল্লাহু লিমান হামিদা তাসবির অর্থ হলো আমি যা প্রশংসা করছি, যা পড়ছি নামাজের মধ্যে, যা কিছু করছি, সব কিছু আল্লাহ পাক তুমি দেখতে পাচ্ছ এবং শুনতে পাচ্ছ। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক মানুষের প্রতিটি অ্যাক্টিভিটিস, কর্মকাণ্ড সম্পর্কে অবগত আছেন, তিনি সদা সর্বদা আমাদের দেখছেন। এই যে আমরা এখন নামাজের জন্য এসেছি, এই যে আমরা এখন বসা, এই যে আমি কোরআন হাদিস থেকে বয়ান করছি, এই যে আপনারা আমাকে দেখছেন শুনছেন, এই চিত্রটাও যিনি দেখতে পান, যিনি শুনতে পান, তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহকে বাদ দিয়ে যারা নাকি কোনো মূর্তির সামনে নমো নমো করে, কোনো মূর্তি বানিয়ে আল্লাহকে যারা পেতে চায়, এই আকিদা যারা লালন পালন করে, ওই মূর্তি তো ভক্তের কথা শোনা দূরের কথা, মূর্তির নাকের ডগায় যদি মাছি পরে কামড় দেয়, তারপর ওই মূর্তির পক্ষে মাছি তাড়ানো সম্ভব নয়। কিন্তু আমরা এমন এক আল্লাহর ইবাদত করি, ওই আল্লাহ পাক সব দেখছেন এবং শুনছেন। পরকালে আমরা যখন যাব, আল্লাহ পাক নিজেই বলবে, গোলাম তুমি ওখানে গিয়েছিলে, তুমি সুদ খেয়েছিলে, ঘুষ খেয়েছিলে, জেনা করেছিলে, টেন্ডারবাজি করেছিলে, মাস্তানি করেছিলে, তুমি ডাকাতি করেছিলে, চুরি করেছিলে, আমার আইনের পরিবর্তে যারা মানুষের তৈরি করা পার্টি করেছিল, এই সমস্ত নেতাদেরকে তুমি সিল মেরেছিলাম। আমরা তো মানুষ, আমরা কি? আমরা মানুষ। আমাদের স্বভাব হলো সত্যকে অস্বীকার করা। চুরি করে কেউ স্বীকার করে নাকি ভাই? হ্যাঁ, সবাই কোন চুরি করে কেউ স্বীকার করে? আল্লাহ যখন আমাদেরকে বলবে তুমি এটা করেছো, ওটা করেছো, এই অপরাধ করেছো, এই অপরাধ করেছো, আমরা তখন সাথে সাথেই পাল্টি খেয়ে যাব। আমরা আল্লাহকে বলবো, আল্লাহ না, আমি তো এটা করি নাই, সুদ ঘুষ জেনা ব্যভিচারের সাথে আমি ছিলাম না। কে কে বলবো? আমরা ভয়ের চোটে বলবো না আল্লাহ, আমি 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 এগুলো করি নাই।
আল্লাহ এই পৃথিবীতে আমি যদি আপনাকে বলি, এই আব্দুল কুদ্দুস ভাই, গতকালকে আপনি দেখলাম আপনি জেনা করেছেন, একটি মেয়েকে নিয়ে আপনি চিপাগলিতে ঢুকেছিলেন, আমি শুধু একাই দেখেছি, আর কেউ দেখে নাই। তার পরবর্তীতে আমি যদি ওকে এসে প্রশ্ন করি, তাহলে আমার কথার বিরোধিতা করার সম্ভাবনা কম না বেশি? কয় না কথা? হেট মিয়া, কে বলেছে আপনাকে? আপনি বেশি দেখেন না, আমি কখন ওখানে গেলাম? ও ভালো করেই জানে যে আমি খুব সতর্কতার সাথে গিয়েছি, কেউ দেখে নাই। আচ্ছা, আমার কাছে তখন বলবে প্রমাণ আছে? আমি তো বলবো না, আমি তো বলবো না। জিতবে কে? ওই জিতবে। কিন্তু আধুনিক যুগে এটা বুঝতে সমস্যা হয় না। আমি যদি পিছন থেকে আমার মোবাইল ফোন দিয়ে যদি একটা ভিডিও রেকর্ড করি 30 সেকেন্ডের, অথবা আমি যদি একটা ছবি ধারণ করি, এটা যদি আমি জনসম্মুখে দেখাই, তাহলে কি আমার কথা সে উল্টাতে পারবে ভাই? পারবে, পারবে, পারবে? বেটা, তুই যে ওখানে গিয়েছিস, এই যে ছবি আছে দেখ, ভিডিও আছে, অডিও আছে, কত প্রমাণ লাগে। আধুনিক যুগে তারপরও বাঙালি বলবে, ভাই এই ভিডিওটা হলো এডিট করা। কি করা? এই স্মার্ট মোবাইল চালায় কে কে? হাত তুলেন তো দেখি। টাচ ফোন, অ্যান্ড্রয়েড মোবাইল নাই কারো এখানে? হ্যাঁ, হাত তুলেন না কেন? ঝটপট। এই যে, ঠিক আছে। আচ্ছা, অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে এডিটিং করা যায় কি না? একজনের সাথে আরেকজনের ছবি জোড়া লাগানো যায় কি না? একজনের ভয়েস আরেকজনের ভয়েসের সাথে লাগানো যায় কি না? আচ্ছা, আমরা বলবো এডিট করা। আল্লাহ পাক অনুরূপভাবে বলেন, বান্দা তুই যখন মুখের কথা অস্বীকার করবি, তাহলে শোন, এটা মানুষ অস্বীকার করতে পারে, এই সম্ভাবনা থাকলেও থাকতে পারে। এজন্য আল্লাহ পাক বলেন, গোলাম, শুধু আমি তোমাকে দেখি না, তোমাকে শুনি না, বরং মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ পাক বলে, গোলাম, মানুষ এমন কোন কথা বলে না, এমন কোন আচরণ করে না, এমন কোন অঙ্গভঙ্গি করে না, হোক সেটা চার দেয়ালের মাঝে, হোক সেটা খোলা মাঠে, হোক সেটা অথই সাগরের তলদেশে, যেখানেই হোক না কেন, মানুষ যা কিছু করে সব কিছু সাথে সাথে আমার দরবারে ভিডিও এবং অডিও আকারে রেকর্ড হয়ে যায়। সুবহানাল্লাহ। তুই অস্বীকার করবি? পাল্টি মারবি? যে আল্লাহ আমি এটা করি নাই, সাথে সাথে পর্দা আল্লাহ পাক চালু করে দেবেন। দেখ তোর কর্মকাণ্ড, তুই কোথায় কোথায় গিয়েছিলি, কোথায় জেনা করেছিলি, কার কাছে কত টাকা সুদ খেয়েছিলি, অফিসে সরকারি চেয়ারে বসে কার কাছে কলমের ঠোঁট দিয়ে খোঁচা মেরে কত লক্ষ টাকা ঘুষ নিয়েছ, কলমের ঠোঁট দিয়ে খোঁচা মেরে কত কোটি টাকা সুইস ব্যাংকে পাচার করেছ। এই হাতটা দিয়ে মানুষের তৈরি করা যারা রাজনীতি করে আমার আইনের বিরুদ্ধে, আমার আইন কানুনের বিরুদ্ধে, মানুষের তৈরি করা আইন কানুন প্রতিষ্ঠার জন্য যারা রাজনীতি করেছিল, কোন নেতাকে ভোট দিয়েছিলি, দেখ সব চিত্র স্পষ্ট, দেখ সব আমরা দেখতে পারবো। কে দেখতে পাবে? এই তো আমরাই। তারপরে যদি আমরা বলি আল্লাহ এই ভিডিও এডিট করা এটা আমি ছিলাম না, কেননা দুনিয়ার জীবনে আমরা স্মার্টফোন চালাতাম, অ্যান্ড্রয়েড মোবাইল চালাতাম, সেখানে এডিটিং করা যেত, সেখানে একজনের সাথে আরেকজনের ছবি লাগানো যেত, একজনের চেহারা, একজনের গলা কেটে আরেকজনের গলা লাগিয়ে দেওয়া যেত, একজনের বডির উপরে আরেকজনের বডি, একজনের বডির উপরে আরেকজনের মাথা লাগানো যেত। আল্লাহ এগুলো এডিট করা, আল্লাহ এগুলো আমরা করি নাই, এটা আমি ছিলাম না। সাথে সাথে আল্লাহ পাক বলে, সাথে সাথে হাতের জবান খুলে দেবে, মুখের জবান খুলে দেবে, পায়ের জবান খুলে দেবে। এ হাত দিয়ে কাকে মেরেছেন, এই পা দিয়ে কাকে লাথি মেরেছেন, এই মুখ দিয়ে ক্ষমতার দাপট দেখিয়ে কাকে গালি দিয়েছেন, এই আঙ্গুল দুটো দিয়ে কলমের ঠোঁট দিয়ে খোঁচা মেরে কত টাকা বিদেশে পাচার করেছেন, সব কিছুর জবান যখন আল্লাহ পাক খুলে দেবেন, তখন কি আর কোনো পালানোর উপায় থাকবে নাকি ভাই? থাকবে? তাহলে আল্লাহ পাক এক নাম্বার, পরকালকে যদি আমরা বিশ্বাস করতে চাই, পরকাল ভিত্তিক যদি জীবনযাপন করতে চাই, তার এক নাম্বার সূত্র হলো Allah is watching me, আল্লাহ পাক আমাকে দেখছেন। কত সময়? অল টাইম, 24 আওয়ার্স, মরণ পর্যন্ত যিনি আমাদেরকে দেখছেন তিনি কে? শুধু দেখেন না, শুধু দেখেই ক্ষান্ত হন না, বরং আমাদের অ্যাক্টিভিটিস, কর্মকাণ্ড সব কিছু যিনি ভিডিও এবং অডিও আকারে রেকর্ড করছেন তাও তিনি কে? শুধু কি তাই? যদি তাও আমরা অস্বীকার করি, পরকালে আমাদের হাতের জবান, পায়ের জবান, মুখের জবান, শরীরের জবান যিনি খুলে দিবেন তিনি কে? তাহলে এই চিন্তাটা আপনি আপনার কলিজার মধ্যে আজকেই ধারণ করুন যে না, মরে তো যাওয়াই লাগবে, পরকাল তো আছেই, জবাবদিহি তো করাই লাগবে, কোনোভাবেই তো পার পাওয়া সম্ভব নয়। আমাদের সব অ্যাক্টিভিটিস, কর্মকাণ্ড যিনি পরখ করছেন, দেখছেন, ভিডিও অডিও করে ধারণ করছেন তিনি কে? এই চিন্তা যদি মাথায় রাখেন, শুধু এই চিন্তা যদি আপনি মাথায় রাখেন, বিশ্বাস করেন, আপনাকে দিয়ে